পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকের ডেবরা বাজার সংলগ্ন একটি বেসরকারি নার্সিংহোমে তিন দিনের এক সদ্যজাত শিশুর অস্বাভাবিক মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গত চোদ্দই জানুয়ারি ডেবরা শ্রীকৃষ্ণপুর এলাকা থেকে এক প্রসূতি ডেবরা বাজার সংলগ্ন একটি নার্সিংহোমে ভর্তি হয়। এই পনেরো তারিখ সন্তানের জন্ম দেয় প্রসূতি। তারপর আজ সকালে এই শিশুটির মৃত্যু হয়েছে বলে পরিবারের লোকজনকে জানানো হয়। তারপরেই চাঞ্চল্য ছড়ালো এলাকায়। নার্সিং হোমের গাফিলতির জন্য এই পরিস্থিতি অভিযোগ তুলেছে মৃত শিশুর পরিবার। কিভাবে ওই শিশুর মৃত্যু হয়েছে তা জানার জন্য ময়নাতদন্তের আবেদন করেছে পরিবার। তারপর তারা আইনানুগ ব্যবস্থা নেবে বলে জানায়।
আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যা ইচ্ছা তাই করুন। আপনারা এই কথাটা আমার গরিবের, আমি সাধারণ একজন কৃষক, আমি খেললে আমার সংসার চলে, বুঝতে পারছেন আপনারা? আমার এই চোখের জলটার আপনারা দাম দিবেন, আর আমি কিছু চাইনি।
মানে সিজার হয়েছে ভোরে সকালে, আজকে তারপর থেকে ভালোই আছে।
ভর্তি কবে করেছিলেন?
ভর্তি করেছি চোদ্দো তারিখ রাত্রে।
আচ্ছা।
তারপরে এইরকম হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে বাচ্চা হয়েছে, সিজার সিজার করে বাচ্চা করেছেন ওইখানে দীপন জানা, এখানে ডেবরা হসপিটাল ডাক্তারবাবু। আচ্ছা, তারপরে বাচ্চাটা ভালোই আছে, শিশু স্পেশালিস্ট দেখানো হয়েছে, তার ব্লাড টেস্ট টেস্টে পাঠিয়েছে, সেগুলো আমরা খবর পেয়েছি। তারপরে এই বাচ্চাটা যে হয়েছে, হওয়ার পরে দু তিন দিন টুকটাক হয়তো এ খায়নি বা বুকে দুধ আসেনি, হেন তেন বলেছে, আমরা শুনেছি। দ্বিতীয় দিন কিন্তু এরা অনেক যারা আমরা আমাদের মা ছিল আর ইয়ে বোন ছিল, তারা বলছে যে বাচ্চাটা ভালো খাচ্ছে না আর খোটা খাওয়ার চাহিদা নেই ছিল। কালকেও ভালো এরা ডাক্তারবাবু গেছেন নাকি বলছেন না ঠিকই আছে। তারপর আজকে সকালবেলা হঠাৎ করে বলে মরে গেছে। এইটি কে শুনতে চায়, কে বলতে চায় বলুন তো?
DNews, Debra.